আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন, আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ গোলাম রাব্বি, লিখেছেন, ইসলামে ন্যাক্কার দরিদ্রের ইহকালীন ও পরকালীন মর্যাদা কেমন?
দরিদ্র এটা কিন্তু ইসলামের প্রশংসিত বিষয় না, এবং একজন ইমানদার ব্যক্তির কাম্য নয় যে আমি দারিদ্র গ্রহণ করব। কিন্তু কোনো কারণে যদি কোনো ব্যক্তি দরিদ্র হন, তিনি আল্লাহ তাআলার কাছে এর জন্য ইহতিসাব করবেন, সবর আশা করবেন এবং সবর করবেন।
তবে দারিদ্র কামনার বিষয় নয়।
হ্যাঁ, কিন্তু দারিদ্র কোনোদিন কাম্য বিষয় না, এই বিষয়টি বুঝতে হবে। অনেকে মনে করেন যে তিনি দরিদ্র থাকলে তিনি ভালো ভালো থাকলেন না। ইসলাম দরিদ্রকে উৎসাহিত করেনি, অনুপ্রাণিত করেনি। একজন ব্যক্তি যদি নেককার হয়, যদি সত্যিকার অর্থে মানে দারিদ্র পীড়িত হয়, দুনিয়াতে যদি সত্যিকার সবর এখতিয়ার করেন, তাহলে হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা অগ্রগামী জান্নাতি যারা রয়েছে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। কারণ ধনী যারা আছে অর্থ সম্পদের হিসাব তাদের অনেক বেশি হবে। এই দিক থেকে ধনীদের চেয়ে তারা জান্নাত লাভ করতে পারবে বেশি, দ্রুত জান্নাত লাভ করতে পারবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিকে ইঙ্গিত করেছেন, হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে দরিদ্র যারা আছে এদেরকেই বেশিরভাগ জান্নাতে দেখেছেন। মানে জান্নাতের অধিবাসীদের একদল বেশি সংখ্যক বা বেশি সংখ্যক লোক দরিদ্র, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিকে ইঙ্গিত দিয়েছেন। দুটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি হচ্ছে দুনিয়াতে সে মানুষের কাছে সম্মানিত হবে যদি আল্লাহ তাআলা আনুগত্য করে যায়, আল্লাহর গোলামি যে ব্যক্তি নিশ্চিত করবে সে দুনিয়াতে কোনো ব্যক্তির গোলামি করবে না,
মুক্ত স্বাধীন থাকবে,
হ্যাঁ, সাথেই থাকবে। আর যে ব্যক্তি আল্লাহর গোলামি থেকে বেরিয়ে যাবে সে দুনিয়াতে নফসের গোলামি করবে, শয়তানের গোলামি করবে, হাজার হাজার মানুষের গোলামি করবে।
অনেকের গোলাম হয়ে যাবে।
সুতরাং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বোঝার বিষয়টি, হ্যাঁ, আল্লাহর গোলামিকে নিশ্চিত করতে হবে।
মানে দুনিয়ার বহুবিধ গোলামি থেকে মুক্ত থাকার একমাত্র উপায় আল্লাহর গোলামি করা,
এই কারণে তিনি দুনিয়াতে সম্মান একটা জায়গায় থাকবেন। সেকেন্ড যে বিষয়টি থাকবে সেটা হচ্ছে এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তার প্রতি মানুষের হিংসা, বিদ্বেষ এবং শত্রুতা এগুলো থাকবে না। কারণ আসলে হিংসা, বিদ্বেষ, শত্রুতা এইসব কিছুই মানুষের সম্পদের সাথে জড়িত, এগুলো থাকবে না, সম্পদকে কেন্দ্র করেই হয়ে থাকে।
সম্পদকে কেন্দ্র করে এগুলি,
আপনি দেখেন যারা নিহত হয়, মারা যায়, মানে মারা যায় বলতে যাদের হত্যা করা হয়, এদের শতকরা 90% শুধুমাত্র সম্পদের কারণে হত্যা করা হয়েছে।
সম্পদে তারপর প্রভাবশালী,
হ্যাঁ, তো এই কারণেই দরিদ্র যারা আছে এরা দুনিয়াতে মূলত এই দিক থেকে ভালো অবস্থানে থাকবে, শত্রুতা মুক্ত থাকবে। এরপরে যে বিষয়টি সেটা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত লোকদের জীবনে একটা প্রশান্তি ও বরকত আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকেই মানে আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দেন। আপনি তাদের মধ্যে মানে মানসিক প্রশান্তি খুঁজে পাবেন। দেখবেন হয়তো সকালে একটা রুটি খায়, রাতে একটা রুটি খায়, কিন্তু আল্লাহওয়ালা হতে হবে, আগেই বলছি নেককার মানে আল্লাহর গোলাম হতে হবে।
প্রকৃত নেককার হতে হবে।
যে মানুষের গোলাম হলে সে ব্যক্তি কিন্তু এই সুযোগটুকু পাবে না। কিন্তু তাকে দেখবেন আপনি, সে কোনো অভাবের কথা বলছে না, তার অন্তরটা কেন যেন প্রশস্ত এবং অন্তরের মধ্যে একটা প্রশান্তি সে উপলব্ধি করছে। জীবনযাপনটা তার প্রশান্তিময়, সুখের জীবনযাপন করতে পারে, যেটা অন্যদের পক্ষে সম্ভব নয়। অন্যরা দিব্যি ঘুমাতে পারে না, অনেকে আছে যে হয়তো ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হয়, জি, কিন্তু আর এই ব্যক্তির সেই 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 টেনশন থাকে না।
খাবারের চেয়ে তো ওষুধ বেশি খায়,
এটা হচ্ছে মূলত দুনিয়া এবং আখিরাতের যেই উপকারিতা এবং কল্যাণ দারিদ্র্যের। তবে এটা যদি কোনো ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দারিদ্র্যের জন্য চুজ করেন এবং সে দরিদ্র হয়, এটা আল্লাহর বরাদ্দের মধ্যে পড়ে। কিন্তু ইচ্ছাকৃতভাবে কেউ যদি দারিদ্র্যকে এখতিয়ার করে থাকে তাহলে সে এই ফজিলত, এই মর্যাদা, এই সম্মানটুকু পাবে না,
তাহলে তো তার দারিদ্র্য এই বিষয়ে তার জন্য অনেকটা খুব কঠিন ব্যাপার হয়ে যাবে, ক্ষতির কারণ হয়ে যাবে।
ক্ষতির কারণ হবে। জি
খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা অবগত হলাম প্রিয় দর্শক। আরও একটি ইমেল পাঠিয়েছেন রহিম খান, লিখেছেন, ইসলামী বিধান অনুযায়ী দুজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ পরিবারকে না জানিয়ে গোপনে বিয়ে করতে পারবে কি?
না, এই ধরনের বিধান ইসলামে নেই।
যদি এরকম হতো তাহলে তো বিয়ে সব গোপন বিয়েই হয়ে যেত, আর নারী পুরুষ সবাই তো মানে কে কে স্বামী, কে স্ত্রী, কে সমাজ, বিয়ের সাথে তিনটি জিনিস যুক্ত।
কোনো সামাজিক দায় দায়িত্ব থাকতো না,
বিয়ে তিনটি গুরুত্বপূর্ণ জিনিসকে সম্পৃক্ত করে, এটা জানতে হবে আমাদের, সবাইকে জানতে হবে। এক নম্বর হচ্ছে বিয়ে হচ্ছে ইবাদত ইসলামে। সুতরাং ইবাদতের যে মানে পদ্ধতিগুলো আছে সেই পদ্ধতি এখানে শর্তগুলো আছে সেগুলো মানে পূর্ণ হতে হবে। বিয়ে হচ্ছে ইসলামে একটা সামাজিক বিষয়, মানে সামাজিক একটা মানে বিষয় যেটা সমাজ স্বীকৃত হতে হবে, মানে গোপনে কোনো বিয়ে নাই, সমাজ স্বীকৃত হতে হবে, সমাজের মানুষের স্বীকৃত হতে হবে।
সমাজ জানতে হবে।
কারণ একজন মহিলার সাথে আপনি দৈহিক সম্পর্ক করবেন, এটা কি অবৈধ সম্পর্ক কিনা, এটা যদি সমাজ স্বীকৃত না হয় তাহলে সমাজের মানুষ সন্দেহ করবে এবং সমাজের মানুষ আপনার প্রতি খারাপ ধারণা করবে। এবার যদি এমনটা হয় থাকে সমাজে অবাধে জেনা ব্যভিচার মানে বিস্তার লাভ করবে। তিন নম্বর হচ্ছে বিয়ে হচ্ছে এটা হলো মানে ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্যের বিষয়। ফলে আল্লাহ রাব্বুল আলামিন নারীর অধিকার নিশ্চিত করেছেন বিয়ের মাধ্যমে। ইসলামের বড় সৌন্দর্য এবং নারীর অধিকার নিশ্চিত করা হয়েছে বিয়ের মাধ্যমে। তো যদি এভাবে গোপনে গোপনে বিয়ে হয়ে যায় তাহলে নারীদের অধিকার বুলুণ্ঠিত হবে, নারীরা নির্যাতিত হবে এবং সকল প্রকার অধিকার থেকে বঞ্চিত হয়ে যাবে।
আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম। প্রিয় দর্শক আরও লিখেছেন, মেয়েদের চাকরি করার ব্যাপারে ইসলাম বৈধতা দেয় কিনা, বিশেষ করে অবিবাহিত মেয়েদের জন্য যাদের পারিবারিক কোনো অসচ্ছলতা না থাকার পরেও, এবং এর জন্য ইসলামী শরীয়তে তার এবং তার অভিভাবকের কোনো পাপ হবে কি?
প্রথম কথা হচ্ছে মেয়েদের চাকরি করা ইসলামে বৈধ, হারাম, নিষিদ্ধ বিষয় নয়। তবে মেয়েদের ঘর থেকে বের হতে হলে ইসলাম যেই শরিয়ার বিধিবিধান দিয়েছে, পর্দার বিধান দিয়েছে, তিনটি বিধান নারীদের জন্য খুবই অপরিহার্য। সেটা হচ্ছে নারী অবশ্যই তার পর্দা মেনটেন করতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে কোনো অবাধ মেলামেশা থাকতে পারবে না নারী পুরুষের, এমন জায়গায় হতে হবে। তিন নম্বর বিষয় হচ্ছে যেটা, সেটা হলো নারীর তার নৈতিক নিরাপত্তার বিষয়টি নিশ্চিত থাকতে হবে। শুধু চাকরি করতে গেলেও হবে না, সেখানে আসলে নিরাপত্তা আছে কিনা, শারীরিক নিরাপত্তা যেমন প্রয়োজন, পরিবেশ কেমন, শারীরিক নিরাপত্তা যেমন প্রয়োজন, নৈতিক নিরাপত্তা প্রয়োজন।
সেখানে পরিবেশ কেমন?
আমরা বিভিন্ন স্ট্যাটিস্টিক্স দেখেছি, বিভিন্ন পরিসংখ্যানে দেখেছি যে সমস্ত উন্নত দেশ, মানে এই দেশের কথা বলছি না, যে সমস্ত উন্নত দেশ, যেমন আমরা মানে এক্সাম্পল আমরা কথা বলতে পারি আমেরিকা, সেখানে যারা চাকরিজীবী নারীরা রয়েছে এরা শতকরা মানে 95 থেকে 96-97% মানে অফিসিয়াল কাজে তারা শারীরিকভাবে নির্যাতিত হয়েছে, মনে হয়েছে, এটা প্রমাণ হয়েছে, সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছে, সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছে।
মানে সেক্সুয়াল হ্যারাসমেন্টের।
তাহলে বোঝা যাচ্ছে যে চাকরিটা আসলে নারী যে চাকরিটা, এই চাকরিটা মানে জব নয়, বরং জব এটা হচ্ছে জব হচ্ছে জবের ব্যানার, বাট এর মধ্যে ইন্টারনালি এমন বিষয়যুক্ত আছে যেটা সঠিক নয়, যেটা শুদ্ধ নয়। এই কারণে নারীদের যদিও মানে চাকরি করা জায়েজ, কিন্তু ইসলাম উৎসাহিত অনুপ্রাণিত করে নাই নারীদেরকে চাকরি করা, ইনকাম করা থেকে একেবারে সম্পূর্ণরূপে অব্যাহতি দেওয়া হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে। এক্ষেত্রে যদি কোনো পিতা অথবা কোনো মা অথবা কোনো অভিভাবক তার অবিবাহিতা মেয়েকে অথবা অবিবাহিতা তার পোষ্য যে আছে এই তাকে যদি চাকরির জন্য দেয়, তাহলে এর সকল দায় দায়িত্ব তাকে বহন করতে হবে এবং এটা তার জন্য হারাম হবে। কারণ হচ্ছে আমি লক্ষ্য করেছি, আমরা মানে পরীক্ষিত বিষয় বলছি, সেটা হলো এই মানে ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ যেই গুরুত্বপূর্ণ ইমানের বৈশিষ্ট্য সেটা হচ্ছে আল হায়া, লজ্জা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আলাদা করে উল্লেখ করেছেন হাদিসের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল হায়া ও শু'বাতুন মিনাল ঈমান, হায়া হচ্ছে শু'বাতুন আযীমাতুন মিনাল ঈমান, ঈমানের অনেক মহা একটি মানে শাখা। মহা একটি শাখা এই জন্য বলেছেন যে যার হায়া উঠে যাবে তার এক নম্বর হচ্ছে ঈমান ঘাটতি, ঈমানের মধ্যে বড় ঘাটতি হয়ে যাবে। দুই নম্বর হচ্ছে সে যাই খুশি তাই করতে পারবে, সে তখন কোনো জিনিসই তার মানে ঠিক থাকবে না, কোনো কাজই ঠিক থাকবে না। আর নারী যখন ঘর থেকে বের হয় মানে এবং তার যখন অন্যদের সাথে তার ডিলিংস শুরু হয়, এতে আস্তে আস্তে করে তার হায়া কমতে থাকে। নারীকে ইসলাম এই জন্যই মানে ঘরে থাকতে বলেছে এবং নারীকে ইসলাম এই জন্যই চাকরি অথবা ইনকামের এই পথ থেকে অব্যাহতি দিয়েছে, কারণ এই হায়াটুকু তার যদি উঠে যায় তখন সে আস্তে আস্তে করে তার লজ্জা কমতে কমতে এক পর্যায়ে সে অনৈতিক কাজে নিজেকে লিপ্ত করতে বা সংযুক্ত করতে সামান্যতম দ্বিধা করবে না, যাই খুশি তাই করতে পারবে। এই জন্য সমস্ত পূর্ববর্তী নবীদের বক্তব্যের মধ্যে একটি বক্তব্য এটা ছিল যে ইন্না মিন কালামিন নবুওয়াতিল উলা, মানে প্রথম পর্যায়ের পূর্ববর্তী নবীদের বক্তব্যগুলোর অন্যতম একটি বিষয় ছিল ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যদি তুমি তোমার হায়াকে হারিয়ে ফেলো তাহলে যাই খুশি তাই করা তোমার জন্য মানে তোমার জন্য বৈধ হয়ে যাবে, মানে তুমি করতে পারবে, করতে কোনো ধরনের তোমার দ্বিধা লাগবে না। কিন্তু হায়া থাকলে আপনি সেটা করতে পারবেন না।
আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন ফাহিম রাফসান, ঢাকা থেকে। লিখেছেন, সূরা আল বাকারার আয়াত 271-এ নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গরিবদের গোপনে দান করার ব্যাপারে তাগিদ দিয়েছেন।
না, তাকিদ দেন নেই। আল্লাহ রাব্বুল আলামিন গোপন দান করার বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বান্দাদেরকে উৎসাহিত করেছেন এবং গোপন প্রকাশ্যে দুইভাবেই দান করা যায় সেদিকে আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত দিয়েছেন। আমরা যদি সূরা আল বাকারা 200 আপনার কথা অনুযায়ী 271 নম্বর আমরা পড়ি, তাহলে আমরা দেখব সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন তুবদু সাদাকাতি ফানি'ম্মাহি, যদি তোমরা তোমাদের সাদাকাতকে, দানগুলোকে তোমরা প্রকাশ্যে দান করো, ফানি'ম্মাহি, তোমাদের এই দানটা কতই না উত্তম। অর্থাৎ সাদাকাত প্রকাশ্যে দেওয়াটা এটাও উত্তম। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন তুখফুহা আও তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম, আর যদি তোমরা তোমাদের দান গোপন করো এবং ফকিরদেরকে সেটা দাও, ফাহুয়া খায়রুল লাকুম, সেটা তোমাদের জন্য উত্তম। তাহলে আগের আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বুঝাচ্ছেন সেটা হলো এই, প্রথম হচ্ছে দানটা প্রকাশ্য হতে পারে, গোপনেও হতে পারে। আর প্রকাশ্য হওয়াটা মানে ইম্মাহি, এটা কতই না উত্তম। এখান থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা মানে প্রকাশ্যে দান করাকে কোনো না কোনো প্রেক্ষাপটে আল্লাহ তাআলা এটাকে উত্তম হিসেবে ইঙ্গিত দিয়েছেন। আর পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে যদি তোমরা গোপনে দাও এটা তোমাদের জন্য ভালো, এটা তোমাদের জন্য ভালো। এই জন্য বলেছেন যেহেতু গোপনে দেওয়াটা, গোপনে দান করাটা দানের অন্যতম একটি বৈশিষ্ট্য। এতে দানের মধ্যে লোক দেখানোর ইচ্ছা, লোকদেরকে জানানোর ইচ্ছা এবং রিয়া এগুলো থাকে না। এখানে কোনো ধরনের মান ওয়াল আযা, কারো প্রতি অনুগ্রহের বহিঃপ্রকাশ অথবা কাউকে দান করে খাটো করা, ছোট করা অথবা কষ্ট দেওয়ার যেই দিকগুলো আছে সেগুলো এখানে থাকে না। গোপনে দেওয়ার মধ্যে, প্রকাশ্যে দেওয়ার মধ্যে এগুলো কিছুটা কোনো না কোনোভাবে ঢুকে যেতে পারে। এজন্য গোপনে দেওয়াটা তোমাদের জন্য খায়রুল লাকুম, তোমাদের জন্য ভালো। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন তো মানুষের অন্তর সম্পর্কে জানেন। কারণ মানব অন্তরের মধ্যে একটা প্রবণতা আছে, যখন দান করে তখন সে ভাবে যে আমি অমুকের উপর কিছুটা অনুগ্রহ করেছি, এটা স্বাভাবিক মনে করে এবং সে এটা বলে না। যখনই তার সাথে দেখা হয় তখনই মনে মনে বলে যে হ্যাঁ আমি এর উপর অনুগ্রহ করেছি, কারণ শয়তান তখন তাকে এটাকে স্মরণ করিয়ে দেয়।
শয়তান চায় যে শুধুমাত্র মুখে বলে দিক, এই অমুক আমি তোমাকে অনুগ্রহ করেছি, কারণ এতটুকুর মাধ্যমে দান শেষ হয়ে যাবে, দানের মূল দানটুকু শেষ হয়ে যাবে।
মানে খোঁটা দিয়ে ফেললো।
হ্যাঁ, কোটা ফেললো, কোটা দিয়ে ফেললো। ওরা তুবতিলু সাদাকাতুকুম বিল মান্নি ওয়াল আযা, অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন তোমরা তোমাদের সদকাতগুলোকে, দানগুলোকে যেগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা দিয়েছিলে, সেগুলোকে তোমরা খোঁটা দেওয়ার মাধ্যমে অথবা তাদেরকে কোনো না কোনোভাবে কষ্ট দেওয়ার মাধ্যমে সেগুলোকে নষ্ট করো না, সুতরাং ওইটা নষ্ট হয়ে যাবে। এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ফাহুয়া খাইরুল লাকুম। এখানে আপনি যেটা বলেছেন এটা এই আয়াতের তাফসীর, এটা উদ্দেশ্য নয় যে গোপনই করতে হবে, বরং প্রকাশ্যে এবং গোপনে দুই অবস্থায় দান করা বৈধ এবং দুই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন উৎসাহিত করেছেন।
এবং এই যে দুইভাবে দান করার সেখানে তাৎপর্য আছে, দু ধরনের তাৎপর্য আছে।
আছে জি।
আমরা জানলাম প্রিয় দর্শক বিষয়টি সম্পর্কে। আরেকটি প্রশ্নে আপনি লিখেছেন, কর্জ নেওয়ার পর কোনো ব্যক্তির সামর্থ্য থাকার পরও সময় মতো ফেরত যদি না দেয় তাহলে তাকে অপমান করারও নাকি বৈধতা দেওয়া আছে? যদি সত্যি হয় দলিলটা জানালে উপকৃত হতাম।
আর সহিহ বুখারী হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইয়ুল ওয়াজিদ যুলমুন, লাইয়ুল ওয়াজিদ যুলমুন ইউহিল্লু ইরদাহু ওয়া উকুবাতাহু। যে ব্যক্তি মানে সামর্থ্যবান ব্যক্তি, যার কাছে মানে সম্পদ আছে, ঋণ নেওয়ার পরে যদি ঋণ আদায় এসে গড়িমসি করে, লাই মতল গড়িমসি করা, আল ওয়াজিদ মানে সামর্থ্যবান ব্যক্তি, সামর্থ্যবান ব্যক্তি যদি গড়িমসি করে ঋণ আদায়ের ক্ষেত্রে, জুলমুন এটা জুলুম। এই জুলুম এর পরিণতি কি? ইউহিল্লু ইরদাহু, তার সম্মানকে বৈধ করে দিবে। অর্থাৎ তাকে আপনি প্রকাশ্যে বলতে পারবেন আমার দান টাকা দেন না কেন। এখানে সম্মানহানি করার অর্থ এই নয় তাকে লেংটা করে ফেলবেন, নাউজুবিল্লাহ বিন যালিক, অথবা তাকে গালিগালাজ করবেন। খুব ভালো করে খেয়াল করতে, সম্মানহানি করা হচ্ছে, রাসূলুল্লাহ অন্য একটি হাদিসের মধ্যে বলেছেন ইন্না লিকুল্লি সাহিবিল হাক্কি মাকালান, ইন্না লিকুল্লি সাহিবিল হাক্কি মাকালান, প্রত্যেক হকের অধিকারী যে আছে, হকের মালিক যে আছে, তার একটা কথা বলার ইয়ে আছে, স্কোপ আছে, কথা বলার মানে বলতে পারবে সে। সুতরাং যেহেতু তোমার উপর হক পাবে, সে হকটার জন্য কথা বলতে পারে, এটার অনুমোদন রয়েছে। এটাই হচ্ছে ইউহাইল্লু ইরদাহু, মানে তাকে আপনি লোকদের সামনে বলবেন যে ভাই আপনার কাছে টাকা পাবো, আপনি টাকা দেন না কেন, আপনি তাকে জিজ্ঞেস করতে পারবেন। এখন আর তাকে গোপনে বলার দরকার নেই যে ভাই কানে কানে গিয়ে যে আমার টাকাটা কবে দিবেন, না, প্রকাশ্যে আপনি মানুষের সামনে বলবেন যে এই আপনার কাছে আমি যে টাকা পাবো, আপনি টাকাটা দিচ্ছেন না কেন, কেন আমাকে ঘুরাচ্ছেন, এটা আপনি বলতে পারবেন।
এক ধরনের চাপ সৃষ্টি করতে পারে।
হ্যাঁ, তারপর এরপরে ওয়া উকুবাতাহু, এবং তার শাস্তি বৈধ করে দিবে। আলেমগণ বলেছেন যে উকুবাতাহু, এই শাস্তিটা মূলত এটা শাস্তি অথরিটি দিবে, শাস্তি আপনি দিতে পারবেন না, শাস্তি আপনার বিষয় না। সুনির্দিষ্ট শাস্তি দেওয়ার মতো সুনির্দিষ্ট একটি অথরিটি থাকবে, সুনির্দিষ্ট একটা দায়িত্ব, একদল দায়িত্বশীল থাকবে।
সেটা হয়তো কোর্টের মাধ্যমে হতে পারে, অথবা অন্য কোনো মাধ্যমে হতে পারে, অথবা সালিসির মাধ্যমে হতে পারে। সেখানে না দেওয়ার কারণে অথবা আপনি ঋণ গ্রহণ করার পর সেই ঋণে মুমাতলা, সেই ঋণে আপনি ঋণ দেওয়ার ক্ষেত্রে গড়িমসি করার কারণে আপনার উপর নির্দিষ্ট জরিমানা অথবা শাস্তি আরোপ করা যেতে পারে। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা বলেছেন এক্ষেত্রে আর্থিক জরিমানা করাটাও বৈধ, এটাই বিশুদ্ধ অভিমত। জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, শেষের প্রশ্নে আপনি লিখেছেন, একটি বই থেকে নিচের বাক্যসমূহ কপি করা হলো, কোট, যে মেধা আল্লাহ আপনাকে দিয়েছেন যার ফলে আপনি একজন সফল ডাক্তার, তার কৃতজ্ঞতা স্বরূপ আল্লাহর সন্তুষ্টির জন্য কতজন রোগী বিনা পয়সায় অথবা ন্যূনতম পয়সায় দেখেছেন বা দেখছেন। উপরের উক্তিটি যদিও অনেক পেশার জন্য প্রযোজ্য, লেখক হয়তোবা উদাহরণস্বরূপ একটি পেশার নাম উল্লেখ করেছেন। আমার প্রশ্ন হলো, উপরোক্ত কৃতজ্ঞতা প্রকাশের ব্যাপারটি নিঃসন্দেহে ইমানের দাবি, কিন্তু এটি কি বাধ্যতামূলক?
না, বাধ্যতামূলক বিষয় নয়। শুকরুল মুনইম এটা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য বাধ্যতামূলক, আর সাধারণ মানুষের জন্য শুকরিয়া আদায় করা এটা বাধ্যতামূলক নয়। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ইয়াশকুরুল্লাহ মান লাম ইয়াশকুরিন নাস, যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহর শুকরিয়া আদায় করলো না। এই জন্য যেহেতু আল্লাহর শুকরিয়াটা বাধ্যতামূলক, তাহলে মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করাটাও এর সাথে যুক্ত, আপনি কৃতজ্ঞতা প্রকাশ করবেন আল্লাহ রাব্বুল আলামিনের, এটাই কথা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামত দিয়েছেন, আপনাকে যেই সম্মান দিয়েছেন, অথবা মেধা, প্রতিপত্তি, সম্পদ, এই যে যা কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন সেগুলো আল্লাহর নিয়ামত। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন। এবং ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, যে আল্লাহ তাআলার নিয়ামতের কথা বলা হয়েছে যে তুমি তোমার নিয়ামত প্রতিপালক রবের নিয়ামতের কথা মানে বর্ণনা করো। ফাহাদ্দিস এর দুটি অর্থ, একটা হচ্ছে এর শুকরিয়া আদায় করা, আর একটা হচ্ছে এটা মানুষের কাছে বলা। শুকরিয়া কারণ আল্লাহ তাআলা মানে দিয়েছেন যে আল্লাহ সম্পর্কে বলবেন মানুষের কাছে, এটাও শুকরিয়া আদায়ের আরেকটি রূপ। জি,
তো সময়ের কারণে আমাদের আজকে এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষের বিষয়ে আমরা জানলাম যে আল্লাহ আমাদের মেধা দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, তার প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে এবং মানুষের প্রতি আমাদের সদয় আচরণ করতে হবে।
চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক Apnar Jiggasa, NTV BSSC ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস Apnar Jiggasa @ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।